সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের আমি অনেক ভালো। সো গাইস, আজকের ভিডিও অনেক পরিমাণে স্পেশালি হতে চলেছে guys, emote challenging video. Guys, emote challenging video কতটা পরিমাণে মারাত্মক হয় আপনারা সবাই জানেন। গাইস, প্রতিটা এনিমিকে কিল করার পর আমাদের ইমোট দিতে হবে। গাইস, কথা বলবো, সামনে একটা প্লেয়ার আছে গাইস, ফুল ড্যামেজ, ও ভাই সব চান্দুরে মাইরে দেবেন। গাইস, আগে আমাদের ইমোট দিতে হবে। গাইস, ইমোটটা কই? এই তো গাইস, পাখির মতো ভাই। ফাইনালি গাইস, ইমোটটা আমার কাছে অনেক জোস লাগছে। গাইস, ইমোট প্রতিটা কিলে আমাদের ইমোট দিতে হবে, এটাই আমাদের চ্যালেঞ্জ। গাইস, তারপর আমরা ঘরের ভিতর ঢুকে দেখি একটা প্লেয়ার আসতেছে গাইস। তারপর আমরা প্লেয়ারটার পিছনে পিছনে যাইতেছি গাইস। প্লেয়ারটা আমাদের দেখেনি গাইস, পিছন থেকে একটা জাতা মারলাম। ও ভাই ভাই চান্দু এদিকে দেখো, ভাই হ্যালো ব্রো চান্দু। ও ভাই সাহেব আবার ওই গাইস, এরকম ভিডিও মিস্টার ট্রিপলার কিন্তু আগে গাইস, কিন্তু মিস্টার ট্রিপলার আগে কিন্তু আমি ভিডিওটা করলাম। এরকম ভিডিও চাইলে অবশ্যই ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করতে বলবেন না গাইস। তারপর আমি দিকে ও ভাই সাহেব খাজা বাবা, ও ভাই সাহেব নারী বাবার একটু মাইর দিলাম রে ভাই, আগে ইমোট দে রে ভাই, ভাই আগে ইমোট। ও ভাই সাহেব পাখির মতো ইমোট রে ভাই, কথা ভাই অনেক অনেক পরিমাণে একটা ইমোট জোস গাইস। তারপর এদিকে আবার একটা প্লেয়ার, ও এমি একটা জাতা, আবারও ভাই আবারও আমাদের ইমোট দিতে হবে ভাই সাহেব। মোটামুটি 4টা কিলো হচ্ছে, 4টার কিন্তু আমরা ইমোট দিতে গাইস। ইমোট চ্যালেঞ্জের ভিডিও আমাদের প্রতিটা কিলেই ইমোট দিতে হবে গাইস। তারপরে এদিকে আসি একটু টুকটাক লুট করে সামনে একটা প্লেয়ার দেখা যায়, এই প্লেয়ার না, এই মেয়ে আমাদের কাছে লং লাস্ট, ও ভাই এই মেয়ে জাতা দিয়ে ও ভাই ফ্রি কিল, এই ফ্রি কিল, ও ভাই সাহেব আবার ওই ইমোট ভাই সাহেব পাখির মতো পাক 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 করতেছি গাইস। গাইস আগে ইমোট ছাড়া কোনো কথা নেই গাইস, ইমোট না দিলে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট হবে না গাইস। তারপরে এদিকে আস্তে আস্তে গাইস, ও ভাই সাহেব একটা প্লেয়ার, ও ভাই এসি ও এ I am তো হ্যাকার গাইস। আগে ইমোট গাইস, কিলটা কনফার্ম হোক গাইস, আগে ইমোট ছাড়া কোনো কথা নেই গাইস। ইমোট মানেই আমাদের ইমোট, প্রতিটা কিলের পর আমাদের কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে, ইমোট দেওয়া চ্যালেঞ্জ গাইস। তারপরে এখান থেকে আমরা কিছুটা পরিমাণ লুট করে নিয়ে গাইস আমরা এদিকে চলে এসেছি বুলডোজার গাড়ি নিয়ে গাইস। সামনে দুইটা প্লেয়ার নিয়ে একটা প্লেয়ার দুইটা, ও ভাই দুইটা কিল গাইস। এখন আমরা ইমোট কিভাবে দেবো গাইস? গাড়ি দেখে আমি তাড়াতাড়ি ওয়াল মেরে গাইস, আগে ইমোটটা গাইস দুইটা কিল করছি, একটা ইমোট দিলেই এনাফ গাইস, কারণ একসাথে দুইটা কিল হয়েছে গাইস। আগে ইমোট দেওয়ার পর গাইস পরে অন্য এনিমিরে মারবো গাইস। গাইস মোটামুটি 8টা কিল পাইছি, আমাদের কিন্তু ইমোট মিশন কমপ্লিট হয়েছে গাইস। তারপর গাড়ি নিয়ে আবার এদিকে যখন চলে আসি গাইস, তারপর দেখি এদিকে উপরে একটা প্লেয়ার, এইখানে যেটা আমাদের সাথে হয় সেটা বলার বাইরে ভাই, ওই ভাই তখনই আমাদের নেট পিন দেখো গাইস, আমাদের নেট পিন একদম হাই হয়ে গেছে, হলুদ হয়ে গেছে গাইস। হলুদ হওয়ার সাথে সাথে আবার আপনার 99 ধরেছে গাইস। এনিমিটা আমার মারছে কি আমি এনিমিটা মারছি গাইস, কিছু বুঝছে, ও গাইস ফাইনালি মারছে গাইস। এখন আমাদের ইমোট হবে গাইস, কাপ্পা দিয়ে ইমোট হবে গাইস, পাখি ইমোট গাইস, পাখি উড়ে যাবে ইমোট দিয়ে গাইস। ইমোট দেওয়া শেষ গাইস। তারপর আবার গাইস আমরা এদিকে চলে আসি, আবার দেখি দুইটা চান্দু এখানে, হাগলুর চান্দু দুইটা, আবার ভাই দুইটা কিল গাইস, আবার ইমোট গাইস। গাইস এখন আমাদের মোটামুটি 11টা পরিমাণ কিল হয়েছে গাইস, আমাদের কিন্তু ইমোট চ্যালেঞ্জিংটাও কমপ্লিট হয়েছে। আর গাইস ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে দেন। এ ভাই আবার একটা ওই মেয়ে আর ইয়ার কতগুলো ড্যামেজ করছে গাইস। তারপর আমি একটু কভারে করি, তারপর ঘরের ভিতর ঢুকে গাইস আর মাত্র 6টা ম্যান অ্যালাইভ আছে, আমাদের 11টা কিল হয়ে গেছে। আর গাইস এদিকে তখন আমরা আসছি, ও ভাই কতগুলো ড্যামেজ করছে, একটা ওয়াল লাগাইছে গাইস। তারপর উপরে ম্যানটা ওই মিয়া এই লাগতেছে না ওই কে রে ভাই আমার, ও ভাই আবার হলো এই হেডশট হচ্ছে, ওরে ভাই সাব ভাই। এই ছিল আমাদের ইমোট চ্যালেঞ্জিং ভিডিও।